তো হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো যারা এতদিন ধরে ওই মাদারীপুরের ভিডিওর অপেক্ষা করতেছিলেন, ফাইনালি আজকে ওই ভিডিও আমি আপনাদের সামনে শেয়ার করব। তো বিষয়টা হচ্ছে মাদারীপুরের যে কাহিনীটা, আমি এটা অনেক অনেক জায়গা থেকে অনেক ঘাটাঘাটির পরে আজকে আপনারা ওই দিন দেখলেন যে আমি মাদারীপুর চলে আসছি। তো ওই মাদারীপুর এসে আমি কি কি জানতে পারলাম এবং ঘটনাটা কতটুকু সত্য বা কতটুকু মিথ্যা, মানে এই বিষয়টা আমি আপনাদের সামনে আজকে তুলে ধরবো। তো আপনারা দয়া করে কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটা না দেখলে আপনারা বুঝবেন না। আর দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন ছোট ভাই হিসাবে। তো চলুন যাওয়া যাক, সেই মাদারীপুরের একজন ভাইকে আমি পাইছি, তো এখন আমরা তার কাছে যাব, তার মুখ থেকে আমরা বিস্তারিত শুনতে পারবো যে মাদারীপুরে আসলেই কি ভৌতিক ঘটনা হয়েছিল নাকি অন্য কিছু, নাকি আহ বিষয়টা ফ্যাক্ট বলে কিছু মানুষ এটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করার জন্য এসব করতেছে। তো পুরো বিষয়টা আজকে আমি ক্লিয়ার করে দেবো। এরপর থেকে মাদারীপুরকে নিয়ে আর কোনো ভিডিও বানাবো না, জাস্ট এটাই আমার লাস্ট ভিডিও। তো যাওয়া যাক ভাইয়ার ভাইয়ার কাছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ। তো ভাইয়া আপনার বাড়ি অবশ্যই মাদারীপুর।
জি
তো এই যে আপনাদের মাদারীপুরে যে ভূতের ঘটনাটা ঘটছে বা ভূতের নামটাও দিয়ে দিচ্ছে যে অহনা, তো মানে এই ঘটনাটা কতটুকু সত্য আমরা তো আর মাদারীপুরের না যে আমরা জানতে পারবো, বাট আপনার বাড়ি মাদারীপুর, আপনি হয়তো কাহিনীটা কিছুটা হলে জানতে পারেন। তো আপনি যদি মানে একটু আমার অডিয়েন্সের উদ্দেশ্যে বলতেন ঘটনাটা, তো আমি আর কি মানে ভিডিওটা থেকে মুক্তি পাইতাম। তো প্লিজ আপনি কিছু বলেন, এদিকে আসেন, ক্যামেরা রেজলিউশনটা ভালো দিকে। তো প্লিজ আপনি কিছু বলেন মাদারীপুর নিয়ে, আসলেই কি ভৌতিক ঘটনা হয়েছিল আর অহনা নামের কোনো মেয়ে ছিল?
হ্যাঁ, অবশ্যই ছিল, কিন্তু হয়েছে কি, আমি তো আর নিজ চোখে দেখি নাই, কিন্তু যতটুকু শুনছি এরকম অনেকের কারো মানুষের কাছে শুনছি যে এরকম ঘটনা।
হ্যাঁ হ্যাঁ হুম
কিন্তু মেয়েটার বিয়ে হয়েছিল, বিয়ে হওয়ার পরে তার পরিবারের সবাই মিলা আরও একটা বিয়ে দেওয়ার ইয়া করছিল বিবাহিত একটা ছেলের সাথে, কিন্তু সেই মেয়েটা রাজি হয় নাই।
হ্যাঁ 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 হ্যাঁ
রাজি নেওয়ার পর অনেক চাপ দেয় সেই মেয়েটাকে, অহনাকে, কিন্তু সেই মেয়ে চাপ না নিতে পারে আত্মহত্যা করে মারা যায়।
হ্যাঁ মানে অহনাকে এক বিবাহিত লোকের সাথে বিয়া দিতে চাইছিল, because Ahana বিবাহিত ছিল।
অহনা
দেন ওই লোকটার সাথে অহনা মানে অহনা কিছুতে রাজি হচ্ছিল না যে ওই লোকের সাথে তার বিয়া হোক, কারণ সেও তো হ্যাঁ হ্যাঁ
না না না, তার পরিবার তারে ওই লোকের সাথে বিয়ে দিবি, মানে উঠে পড়ে লাগছিল,
মানে মানে তার পিছনে উঠে পড়ে লেগে গেছে যে অহনাকে বিয়ে দিবে।
হুম, যে দিবে,
তো মানে এই ক্ষেত্রে অহনা এসব সহ্য না করতে পারে অহনা সুসাইড করে, আত্মহত্যা করে।
আত্মহত্যা করছে।
তো এই বেশ
কিন্তু আত্মহত্যা করার পর এরকম ঘটনা আসতেছে অনেক মাঝে মাঝে,
মানে আপনাদের মাদারীপুরে ভৌতিক ঘটনা ঘটতেছে, তো এটা
কিন্তু আমি নিজের চোখে দেখি না, কিন্তু ভূত সম্পর্কে কিছু নাই যেটা সত্যি কথা যেটা, পৃথিবীতে কোনো ভূত নাই।
এটা হ্যাঁ হ্যাঁ, এটা অবভিয়াসলি আমিও আপনার কথায় একমত যে ভূত বলতে পৃথিবীতে কিছুই থাকে না। তো গাইজ আমি হাজারো চেষ্টার পর মাদারীপুর রওনা দেওয়ার পর আমি হ্যাঁ হ্যাঁ বলেন।
কিন্তু আরেকটা কথা, ওই ওনার জামাই, প্রথম জামাই যে কি হয়েছে সেটা কিন্তু আমি পুরাটা জানি না, কিন্তু কিছু একটা হয়েছে সম্ভবত,
অবশ্যই কিছু না হইলে তো আর জামাইয়ের ঘর থেকে নিয়ে আরেক বিবাহিত লোকের সাথে বিয়া দেওয়াটা পসিবল না।
ওইটাই।
তো গাইস আপনারা ইতিমধ্যে জানতে পারতেছিলেন যে অহনা বিবাহিত ছিল, বাট লাইক দেন তাকেও আরেক বিবাহিত লোকের সঙ্গে বিয়া দিতে চাইছিল। আহ তারপর সে এটা কিছুতেই মেনে নিতে পারে নাই। মেনে না নিতে পারায় সে সুসাইড করে আত্মহত্যা করে। তো ঘটনা হচ্ছে এতটুকু। তো আপনাদের এলাকায় এলাকার মুরব্বীরা অফকোর্স এই বিষয়টা নিয়ে কিছু জানে।
হুম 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 অনেক কিছু চলতেছে এই জায়গায়।
তো হ্যাঁ, তো আমি পরবর্তী ভিডিওতে চেষ্টা করব যে
তো সবাইকে বলে দিই, রাস্তাঘাটে সবাই আসলে একটু সাবধানে আসবেন এদিকে, কারণ কিছু তো আর বলা যায় না, বুঝছেন না।
তো তো আপনারা হয়তো বিশ্বাস করবেন যে আমি মাদারি আমি আলহামদুলিল্লাহ, কারণ আমি আমার অডিয়েন্সদের জন্য আমি সবকিছু করতে পারি।
আর আপনি একটু সাবধানে যায়েন।
আমি এত দূর থেকে পাড়ি দিয়ে আপনাদের মাদারীপুরে আসছি, তার মানে বুঝতেছেন আমি অডিয়েন্সদের জন্য কত কিছু করতে পারি। যদি তাতে আমার জীবনে চলে যায়, আমি তাতে আমার কিচ্ছু হবে না। তো আমার অডিয়েন্সরা যেন খুশি থাকে। তো মানে রাস্তায় যে ভূত দেখেছে, তো এটা কতটুকু সত্য, নাকি কিছু মানুষ কিছু জনক লোক আছে যে ভিউজ বাড়ানোর জন্য উল্টাপাল্টা ইন্টারভিউ দিয়ে বাট উল্টাপাল্টা কন্টেন্ট তৈরি করে দর্শকদেরকে আকর্ষণ করে, যে এইসব ভিডিওতে ভিউ জানায়, তারপর দর্শকদেরকে মানে বোকা বানায়। তো ওই ঘটনাটা কতটুকু সত্য? ভূত কি তারা আদৌ দেখেছে?
আমি এটা আপনাকে আজ শুরুতেই বলছি, এখনো বলতেছি, ভূত সম্পর্কে কিছু নাই। অনেকেই এটাকে নিয়ে অনেক কিছু করতেছে ভাইরাল হওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেমন আপনি আসছেন জানার জন্য, আবার অনেকে আসছে এটাকে অন্য আরো বড় কিছু বাড়ানোর জন্য, মানুষকে ভয় দেখাচ্ছে এই জিনিসটা নিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো ভয় দেখানো ঠিক না, আপনার এটা মানতে হবে যে ভূত সম্পর্কে কিছু নেই, জিন আছে কিন্তু ভূত নাই।
তো
আর সবচেয়ে বড় কথা হয়েছে কি, মানুষের ভয় হলো সবচেয়ে বড় জিনিস।
হ্যাঁ হ্যাঁ
ভয় পায় অনেকেই অনেক কিছু করে ফেলে, তো ভয় পাওয়া যাবে না।
তো মানে ভয় পাওয়াটা, তো আপনার কথাতে বোঝা যাচ্ছে ভয় পাওয়াটা হচ্ছে পুরোপুরি একটা বোকামি।
হুম, বোকামি।
তো মানে ভূতুরে ঘটনাটা আসলেই বিশ্বাস করা ঠিক না, তো এটা একটা ফেক নিউজ, তাই তো? তো গাইস আপনারা ইতিমধ্যে জানতে পারলেন যে আপনারা পুরোপুরি ক্লিয়ার হয়ে গেলেন। আমি অনেক দূর থেকে পাড়ি দিয়ে মাদারীপুরে এসে আমি ভাইটার সাথে কন্ট্রাক্ট করে আসছি, তারপর আমি ওনার সাথে ভিডিওটা তৈরি করছি আমি ভাইয়ের পারমিশন নিয়ে। তো ভাই প্রথমত ক্যামেরার সামনে আসতে চাইছিল না এই ঘটনার এই ঘটনাটা শুনে, তা
তাই আমারও কিন্তু মাঝে মাঝে ভয় হয়, বুঝছেন, এই জন্য আসতে চাই না।
ভয় করে। বই বলতে বই আছে তো, হুম, কারণ সবকিছু থেকে জীবনের মূল্যটাই বেশি, তাই তো?
সবারই ভয় লাগে, সবারই জীবনে ভয় আছে।
তো গাইস আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে বলছি, এর আগের ভিডিওতে বলছি যে ভূত বলতে পৃথিবীতে কিছুই নয়, অবশ্যই জিন আছে। আর জিনদেরকে যদি বিশ্বাস না করেন আপনার ইমান থাকবে না। তো বিষয়টা হচ্ছে আপনারা এইসব জিনিস নিয়ে কখনো মাথা ঘামাইবেন না যে। আর আমি মাদারীপুরকে নিয়ে আর কোনো ভিডিও দিব না। লাস্ট ভিডিও বাইরের কাছ থেকে আমি শুনে যা বুঝতে পারলাম যে পুরোটা বিষয় ছিল ফেক, আসলে এটা কোনো রিয়েল ভিডিও ছিল না। তো বিষয়টা হচ্ছে কিছু কিছু মানুষ ভিউ বাড়ানোর ধান্দায়, ট্রেন্ডিং এ চলার ধান্দায় এই কাজটা করেছে, তাই তো? তো আমি আপনাদেরকে প্রথমার্ধে একটা কথাই বলতে চাই, ওষুধ খাইলে রোগ ভালো হয়ে যায়, কখনো চরিত্র ভালো হয় না।
তো ভাই আমি চলে যাই নাকি, আপনার কাজ আছে?
আচ্ছা ঠিক আছে ভাই, বেস্ট অফ লাক, ভালো থাকবেন, thank you thank you. তো আপনারা বুঝতে পারলেন যে বিষয়টা, ওষুধ খাইলে রোগ ভালো হয়ে যায়, চরিত্র ভালো হয় না। তো কিছু কিছু মানুষ ভিউ বাড়ানোর ধান্দায় এরকম অপকর্ম করতে পারে যে অডিয়েন্সদেরকে বোকা বানাইতে পারে। তো এটা আমি ফার্স্ট দেখলাম, জীবনের ফার্স্ট। তো এটাই আমার লাস্ট ভিডিও, আমি অহনাকে নিয়ে আর কোনো ভিডিও দিব না। তো আপনার এই ভিডিওটা পুরোপুরি দেখবেন। তো দেখার পর আমাকে কমেন্টস করবেন যে আমি কিন্তু আপনাদেরকে রিয়েলিটি বলে দিলাম, ঘটনাটা হচ্ছে ফ্যাক্টস, আর অরিজিনাল কোনো ঘটনা না, অরিজিনাল ঘটনা হইতেই পারে না। যদি ভূত বলতে কিছু থাকতো, ওরা কি ভূতের কাছে গিয়ে ভূতের নাম জেনে আসছে যে ভূতের নাম অহনা? তো এই ঘটনাটা সত্য যে মাদারীপুর অহনা নামের একটা মেয়ে ছিল, যার নাকি বিয়ে দেওয়ার কথা ছিল, সে বিয়েতে রাজি না থাকায় সুসাইড করে ওই অহনাকে আয়না সেরে ওই ভূতের পিছনে লাগাই দিছে যে ভূতের নাম হচ্ছে অহনা। তো লাইক দেন, আর বেশি কথা আমরা বাড়াতে চাই না, এখানে ভিডিও সমাপ্ত করতে চাই। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নেক্সট টাইম অহনার বিষয় নিয়ে আপনারা আর ঘাটাঘাটি করেন না, কারণ এটা হচ্ছে একটা ফ্যাক্ট বিষয়। তো ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন। আশা করি আপনাদের আগামী দিনকাল খুব ভালো কাটুক। আর ছোট ভাই হিসেবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন আপনি যদি রক্তের ছোট ভাই হয়তো আপনি না করতে পারতেন না, তো আপনারা মনে করবেন না আমি আপনাদের ছোট ভাই। আসসালামু আলাইকুম।